Hello everyone, back to my channel Abida's Rannaghor. আমি ফরিদপুর থেকে আবিদা বলছি। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের সঙ্গে হাজির হয়েছি জিভে জল আনা একটি রেসিপি, মন প্রাণ ঠান্ডা করা একটি রেসিপি। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক সে রেসিপিটি কি। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের শরবতের রেসিপি। তো কাঁচা আমের শরবত তৈরি করার জন্য এখানে আমি তিনটি কাঁচা আম নিয়েছি। আর এখন পিলারের সাহায্যে আমগুলোকে প্রথমেই আমি উপরের আমের খোসাটা ছাড়িয়ে নেব। তো শরবত তৈরি করার জন্য কাঁচা হোক বা পাকা হোক যে কোনো আমই কিন্তু নেওয়া যেতে পারে, তবে কাঁচা আমের শরবতইটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই শরবতটা কিন্তু খুবই উপকারী। যদি গরম লেগে থাকে এই শরবতটা খেলে কিন্তু গরম লাগা উঠে যায়। আর যাদের অতিরিক্ত ওজন বা মেদ ভুঁড়ি কমাতে চান তাহলে তাদের জন্য এই কাঁচা আমের শরবতটা কিন্তু আদর্শ একটি পানীয় খাবার। তো এই তো বন্ধুরা, আমগুলো কিন্তু আমি পিলারের সাহায্যে ছুলে নিয়েছি। এখন আমগুলো ভিতরে যে মানে ভিতরের যে শ্বাসটা থাকে, আটি যেটাকে বলে, সেগুলোকে কিন্তু আমি বের করে নেব। আর এর জন্য আমি একটি নাইফের সাহায্যে আমগুলোকে ফেরে নিচ্ছি। তো ফেরে ভিতরের আটিটা কিন্তু বের করে নিতে হবে। আটিটা থাকলে আমের শরবতটা কিন্তু খেতে কষ্ট লাগবে, ভালো লাগবে না। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো, ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করো। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা এ কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখন আমি আমগুলোকে নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করতে করে কেটে নেব, তাহলে ব্র্যান্ড করতে আমার একটু সুবিধা হবে। আর এই শরবতটি কিন্তু খেতেও কিন্তু অসাধারণ। আমি কিন্তু মাঝে মাঝে এই শরবত করে আমার পরিবারের সকলকে খাইয়ে থাকি। তো যখন আম থাকে প্রতিদিনই হচ্ছে বানানো হয় দুপুরের টাইমই। তো এই তো এখন আমগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি।
আমগুলো মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর এখানে আর যে সমস্ত উপকরণ লাগবে সে উপকরণগুলো এক এক করে দিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি ঝালের জন্য কিছুটা গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দেব স্বাদটা, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য টেস্টি সল্ট, বিট লবণ, বিট লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। টেস্টি সল্টের বদলে সাদা খাবারের লবণও দেওয়া যাবে। তো টক হলো, ঝাল হলো, এখন লাগবে মিষ্টি। তো মিষ্টি দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি পানি। আর মিষ্টির জন্য এখানে আমি তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এখন আমি মিক্সিংটা দিয়ে দিচ্ছি। এখন উপরে ঢাকনাটি লাগিয়ে দেব। আর এই শরবতটা কিন্তু তেমন বেশি সময় লাগে না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত উপকরণ রেডি করে নিয়ে শরবতটি তৈরি করে নেওয়া যায়। তো এখন আমি ব্লেন্ডারের জারে মাত্র দুই সেকেন্ড ঘুরিয়ে কিন্তু একটু বন্ধ করে নিয়েছি। এখন ঢাকনাটি খুলে নিয়ে এর ভিতরে আমি পুদিনা পাতা দিতে ভুলে গিয়েছিলাম, এখন পুদিনা পাতাটি অ্যাড করে দিচ্ছি। আর পুদিনা পাতার বদলে কিন্তু যদি ধনে পাতা থাকে সেই ধনে পাতাটাও এর ভিতরে দিলে কিন্তু খুবই ভালো লাগে। ধনে পাতার সেন্টটা খেতে কিন্তু মাশাআল্লাহ হয়। তো আমার কাছে পুদিনা পাতা ছিল, আমি পুদিনা পাতাটা দিয়ে আবারও চার পাঁচ সেকেন্ড ব্লেন্ডারের জারটি ঘুরিয়ে নিচ্ছি। তো এই তো আমার শরবতটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর একটু চামচ দিয়ে দেখে দিচ্ছি শরবতটা কেমন ঘন হয়েছে। আমি কিন্তু একদম ঘনও করি নাই বা একদম পাতলাও করি নাই, মিডিয়াম করেছি। তো যার যেমন ইচ্ছা তেমন কিন্তু ঘন বা পাতলা করে নিতে পারেন। এই তো আমি এখন দুইটি গ্লাসে ঢেলে দিচ্ছি।
দুপুরে রোদের সময় রোদের সময় যদি এমন একটি শরবত খাওয়া যায় তাহলে কিন্তু প্রাণ একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর এই তো এখন আমি কিছু বরফের টুকরো অ্যাড করে দিচ্ছি একটু ঠান্ডা করার জন্য। এখন এর ভিতরে আমি দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব লেবুর রস। আর লেবুর রস কিন্তু অনেক প্রকার, লেবুর রস শরীরকে রিফ্রেশ করে। আর লেবু লেবুতে আরও অনেক ভিটামিন আছে, সেটা কারি বা না জানা আছে। এই তো এক টেবিল চামচ করে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসে কিন্তু ভিটামিন সি এ ভরপুর থাকে, তো লেবুর রসটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ডেকোরেশনের জন্য আমি লেবুটাকে একটু গোল করে কেটে এখানে গিলাসের উপরে একটু দিয়ে দিচ্ছি, যাতে দেখতে একটু ভালো লাগে। কাঁচা আমের শরবতটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এখন কিন্তু খেয়ে নেওয়া যায়। বন্ধুরা, কেমন হলো আমার কাঁচা আমের শরবতের রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই এমন একটি রেসিপি অবশ্যই যারা বানিয়ে না খেয়েছো খেয়েও। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।